মাঝেরহাট লোকাল বারাসাত লোকাল হওয়াতে বিক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। প্রায় এক ঘন্টা ধরে চলে এই অবরোধ। অশোকনগর তিন নম্বর রেলগেটের সামনে যাত্রীরা দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের মূলত দাবি, আটটা দশের মাঝেরহাট লোকাল কেন বারাসাত লোকাল করা হলো? তারা এও বলেন, সাতটা তিপ্পান্ন লেডিস স্পেশালি উঠলে তাদের আড়াইশো টাকা করে ফাইন দিতে হয়, আর সেই কারণে রেল লাইনে বসে অবরোধ শুরু করেন তারা। ঘটনাস্থলে এসে পৌঁছয় জিআরপি এবং অশোকনগর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বেঁধে যায় সাধারণ মানুষের। ছত্রভঙ্গ করতে পুলিশ শুরু করে লাঠিচার্জ, তারপরেই উঠে যায় অবরোধ। অবরোধকারীদের হঠাৎ ঘটনাস্থলে অশোকনগর থানার পুলিশ গিয়ে প্রথমে তাদেরকে বোঝাতে থাকেন, কিন্তু অভিযোগ অবরোধকারীরা পুলিশ কর্মীদের ওপরে পাথর ছোড়ে, তাতেই আহত হন এক সাব ইন্সপেক্টর। এরপর পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন রেল চলাচল স্বাভাবিক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কয়েকজন অবরোধকারীকে ইতিমধ্যেই আটক করা হয়েছে।
এইটা ট্রেনটাকে কালকে বিকেলবেলা ঘোষণা করেছিল আপ টু টালা অব্দি যাবে। আজকে মর্নিং এ বলছে যে টালা অব্দি না বারাসাত অব্দি। তো বারাসাতে দেখুন আমরা যে যেই কাজই করি না কেন, আমাদের রোজ রোজ আমরা আগস্ট আপ টু তিন মাস ধরে ভুগছি। প্লিজ আমরা আর পারছি না, আমরা হার মেনে যাচ্ছি। আমাদের কাজের জায়গায় জবাব দিতে হয় যে এত লেট হচ্ছে কেন, কিসের জন্যে, যে আমাদের একটা দিনের মানে স্যালারি কেটে যাচ্ছে। এটা তো খুব কষ্টের ব্যাপার না আমাদের, আমরা তো সংসার চালাই না। তাহলে অন্য লাইনে তো প্রবলেম হচ্ছে না, অন্য গাড়ি যাচ্ছে, তাহলে বনগাঁ লাইনে গাড়ি কেন যাবে না, কেন যাবে না? এটা দুদিন ছাড়া একদিন ট্রেন চালিয়েছে, এর আগে তিন দিন বন্ধ করলো, একদিন ট্রেন চালিয়েছে আবার বন্ধ, আবার দুদিন বাদে বলবো আবার বন্ধ, তাহলে কেন হবে? আমাদের বারাসাত দিচ্ছে না, নাই মাঝের হাতি, নাই মাঝের হাত, নাই তালা, নাই মাঝের হাত, নাই তালা, নাহলে গাড়ি চলবে না, না সেটা বলে আস্তে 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 না, রেল পুলিশ আমাদের সাথে কোনো কথা বলেন এখন অব্দি এসে আমাদের সাথে কথা বলেন। রেল পুলিশ আসলে আমরা নিশ্চয়ই বলবো, উনি আসেইনি আমাদের কাছে।
কেন ধরলো, কেন গ্রেপ্তার করলো, কেন গ্রেপ্তার করলো,
হ্যাঁ, ওই যে উচিত কথা বলছি বলে ইয়া করছে।
কি বলেছেন, কি বলেছেন?
ওই একটা ছেলেটা মাথাটা ফুলিয়ে দিয়েছে। হ্যাঁ, তো আমরা তো পেশেন্ট, আমরা মাঝের হাত ঢুকছিলাম, হ্যাঁ, তো আমরা ধরতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আমরা নিয়ে যাচ্ছে এই কারণে যে আমি উচিত কথা বলেছি। হ্যাঁ, আমার ঘরে বাচ্চা রয়েছে, আমি কাজে যাচ্ছিলাম, আমরা নিয়ে যাচ্ছে। আমার ছেলে অপারেশন হয়েছে আবার।